তো গাইস দেখেন, এই যে আমার হাতে ড্রোন আছে, আমার ড্রোন রেডি। আর এই যে এইদিকে দেখেন, এইদিকে ড্রোন রেডি। আর এইদিকে আমার ভাই আইছে যে সে ড্রোন চালানি শিখতো। তো আমি আজকে দেখানোর চেষ্টা করব আমার বাইরে কীভাবে ড্রোন চালাইতে হয়। তো সর্বপ্রথম এই যে এই যে এইখানে দেখো, এই যে এই যে প্লে, এইটা আমার একটা চাপ দেও, চাপ দেওয়ার টেক অফ মানে দুইটা রাখো। এখন ড্রোনটা ফ্লাই হইব, চাই দেও। এই যে ড্রোন ফ্লাই হয়ে গেছে। এখন আগে পিছে সামনে আমি দেখাই দিই। হ্যাঁ, এই যে ড্রোন ফ্লাই হয়েছে, ওপ ওপ ওপ, আমি দেখাই দিই, আমি দেখাই দিই। এই যে ওটা একটা লিগা উপরে, এই যে ওটা ওটা দিলে হইব উপরে, আইটা দিলে নিচে, ঠিক আছে?
হুম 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 আইয়ো আইয়ো হুম
আইটা দিবা সামনে, ঠিক আছে? আইটা লিগা পিছনে।
আইয়ো।
আচ্ছা, এই যে এই হলো আমাদের ড্রোন। তুমি আরো কাছে আনো, ওটার নিচে নামাও, ওটা ওটাদের নিচে নামাও, হ্যাঁ নিচে নামাও। এখন ওই যে এই যে এই যে খান্দা আছে না, এটা এই সাইড ঘুরবো।
হুম হুম আইয়ো।
ওকে, এই যে এই যে ঘুরতেছে না, এই যে ঘুরতেছে। এখন তুমি এটা এমনি টান দিলাই ওই যে পিছিয়ে যাইতাছে। হ্যাঁ, এই এই যে সামনে যাইতাছে। ওকে, এই দেখাও, হ্যাঁ পিছিয়ে দিয়ে যাইব। দেও দেও, ঠেলা দেও, একটা একটা ঠেলা দেও, দেখুন একটা, এই যে পিছিয়ে দিয়ে যাইতাছে। এই এই হইলে গা কথা, ঠিক আছে নাই? হুম, এখন সামনে আনো তো, সামনে আনো। এই এই যে ড্রোন ঘুরি গেছে কিন্তু, এই যে ড্রোন ড্রোন অন্যদিকে যার কি। হ্যাঁ, তুমি ওটার এই যে এই যে ওটা, এই যে ওটা আছে, ওটা ওটারে ঘুরাও, ওটারে ঘুরাও, তাইলে ড্রোন এই যে এই যে ঘুরতেছে না, তুমি বরাবর করো আগে। হ্যাঁ, বরাবর হইছে না, বরাবর হইছে।
হুম
এখন ওটা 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 টান দেও, ওটা উপরে দি, এই যে ওটা আছে না, ওটা উপরে দিয়ে দেও।
হুম ঠিক আছে।
হ্যাঁ, ড্রোন তেরা তেরা হয়ে যাইতাছে। এই যে এখন যদি আবার ওটারে, হ্যাঁ দেখাই আমি, ওই যে এই যে ওটা আছে না, ওটারে এমনি দিলে এই যে এইদিকে যাইব, ঠিক আছে?
হুম হুম রাউন্ড হুম
হ্যাঁ, আর এখন ঘুরাও ড্রোনটারে, এই যে থ্রি সিক্সটি অ্যাঙ্গেলে ঘুরাও। হুম, আনো, বরাবর আনো চাইন, তোমার দাঁড়ো আনো চাইন, দেখি যান। এ ঘুরতেছে, এই যে উপরে ঘুরতেছে, তুমি দাঁড়ো আনো। এখন নিচে নামাও, নিচে নামাও, নিচে কোনটা দিলে নামে, নিচে নামাও। ওকে, নিচে নামতেছে, আরও নিচে নামাও, আরও একটু নামাও। ওকে, এখন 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 সামনের দিকে টান দাও, সামনের দিকে, আস্তে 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 ধরো। ওকে ওকে, এই তো আমাদের কাছে ড্রোনটা চলে আসছে। এখন আমরা হাতে দাঁড়ানো, হাতে দাঁড়ানো, তাহলে ওটার এই যে ওটা আছে না, ওটার ওটারে ওইদিকে দেও।
হুম
হ্যাঁ, ওটারে দেও, দেও, হুম ঠিক আছে, দেও, আরও দেও, আরও ধাক্কা দেও, আরও ধাক্কা দেও ওইদিকে। ওকে, আরও ধাক্কা দেও, আরও ধাক্কা দেও।
হুম, এখন এখন ল্যান্ডিং হইব। ল্যান্ডিং করো। ল্যান্ডিং কীভাবে করবা? এই যে ওটা আছে না, আমি নিচে যাই, হ্যাঁ আমি নিচে যাই।
হুম
নিচে যাওয়ার পরে তুমি এই যে ওজো স্টিকটা আছে না, ওটারে বরাবর নিচে হ্যাঁ দুই রাখবা, আলতুভাবে দূরে, বেশি জোরে দূরে না।
হুম বরাবর এদিকে
দাও দাও দূরে রাখো, দাও জয়স্টিক দূরে রাখো, দূরে রাখো, আইব। হ্যাঁ এই লেখা ড্রোন চালানি হয়েছে নি, শিখা হয়েছে রে।
ওকে, thank you brother.
আচ্ছা, এই হলো আমাদের ড্রোন চালানোর টিউটোরিয়াল। আমার ভাই শখ করে আইছিল ড্রোন চালাইতো, তাহলে ড্রোন চালানি শিখাই দিলাম। ওকে, একটা লাইক দেখাই দেও। ওকে।